নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি বানাবো নিরামিষ আলু সোয়াবিনের রেসিপি। তো প্রথমে তো দেখতেই পেলে আলু আর সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি। দিয়ে কড়াইতে সাদা তেল দিয়েছি। দিয়ে সাদা তেল গরম হয়ে গেলে পরে তার মধ্যে ওই সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন লাল হয়ে যাবে তখন দেখবে কালারটা খুব ভালো লাগবে। তখন ভাববে যে ভাজা হয়ে গেছে, দিয়ে ওটাকে নামিয়ে নেব। নিয়ে ওই তেলের মধ্যেই সেদ্ধ করা সোয়াবিনগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এটাকে আমি তুলে নেব। তুলে ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। দেওয়ার পরে ওটা একটু লাল লাল হয়ে গেলে আদা বাটা, জিরে বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো। তারপরে একটু টমেটো কুচিও দিয়ে দেবো। দিয়ে কষাতে থাকবো। দিয়ে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ওই ভেজে রাখা সোয়াবিনগুলোকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে হবে। অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কষতে হবে। তার মধ্যে স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে গ্যাস লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। কষাতে কষাতে যখন এরকম কালার হয়ে যাবে তখন তার মধ্যে একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও কষাতে থাকবো। কষানোর পরে দারুণ একটা কালার চলে আসবে। তখন হালকা করে একটু চিনি টেস্টের জন্যে দিয়ে দেবো। দিয়ে ওদিকে আর একটা পাত্রে গরম জল করে নেবো। আমি বেশিরভাগ তরকারিতে গরম জলই ইউজ করি। দেখো গরম জল দেয়া হয়ে গেছে, আমার আলু সোয়াবিনের তরকারিও ফুটে উঠেছে। দেখো তো কেমন লাগছে দেখতে। নিরামিষ যে কে কে খায় আমার ঠিক জানা নেই, তবে আমার নিরামিষ তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আমার রান্না কমপ্লিট। দিয়ে একটা পাত্রে ঢেলে নিয়ে গরম।